বুধবার রোড সেফটির উপর সাংসদ বিপ্লব কুমার দেবের নেতৃত্বে আগরতলা স্থিত সোনার তরী গেস্ট হাউসে এক বৈঠক হয়। সাংসদ বিপ্লব কুমার দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পশ্চিম Tripura জেলায় বর্তমানে দুর্ঘটনার পরিসংখ্যানের উপর ভিত্তি করে কিছু নিয়ম কানুন লাগু করা হবে এবং আলোচনা করে দেখা হবে পুরনো কোন বিষয়ের উপর খামতি রয়েছে। বিশেষ করে নতুন করে কোনো নিয়ম লাগু করলে যান দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা যাবে। পাশাপাশি বেআইনিভাবে পার্কিং ব্যবস্থাপনা নিয়েও এদিন পূর্বতন কমিউনিস্ট সরকারকে নিন্দা করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, এখনও বহু বাড়ির সামনে সরকারি রাস্তা দখল করে গাড়ি পার্কিং করা হয়, অথচ একটি নির্দিষ্ট জায়গায় পার্কিংয়ের জন্য কোনো ব্যবস্থা নেন না গাড়ির মালিকরা। এগুলি নিয়ে আজকে আলোচনা করা হবে বলে জানান সাংসদ বিপ্লব কুমার দেব।
Tripura তে যে রোড সেফটির ব্যবস্থা, আমি তো মুখ্যমন্ত্রীও ছিলাম, অনেক চেষ্টা করেছি। ইনডিসিপ্লিন ড্রাইভিং প্রচুর হয়, ইলিগাল পার্কিং করে রাখে। রাস্তা যতই চড়া, মেয়র সাহেব এখানে বসে আছে, যতই চড়া করুক, যদি ভাঙচুর করো, আবার দুদিন ঠিক হোক, 3 দিন পর আবার পার্কিং সেই জায়গাতে করে দেবে। নিজের বাড়ির সামনে পার্কিং না করে একটা ব্যবস্থিত জায়গাতে পার্কিং করার ব্যবস্থা আমি একসময় নিজে হেঁটে হেঁটে করেছিলাম, মেনেও নিয়েছিল। আবার কিছুদিন পরে ওই যে কমিউনিস্ট এখানে ছিল, ইনডিসিপ্লিন মানসিকতা, আন্দোলন মানসিকতা, ওই মানসিকতা গিয়ে কাজ করে।
বৈঠকে সাংসদ বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম Tripura জেলাশাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম Tripura জেলার ট্রাফিক এসপি সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.